তাহলে election এর তিন মাস আগে এসআইআর হয়, পরে কেন করছেন না? সব সহযোগিতা করে দেবো।
কারণ এটা কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি পরিবারবাদী private limited company. Muslim League টুর মতো সরকার চালায়। মোহাম্মদ আলী জিন্নাহ, মোহাম্মদ সুরাবর্দী যেসব স্বপ্ন দেখেছিলেন, সেই অসম্পূর্ণ স্বপ্নকে পূরণ করছেন খালা Mamata Banerjee র নেতৃত্বে এই চোরামুলিদের সরকার।
একটা সময় ছিল কয়েক বছর আগে অবধি নিজেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে পরিচয় দিতে গর্ব অনুভব করতাম, বাঙালি বলতে গর্ব অনুভব করতাম। আজকে নিজেকে এই পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে বলতে দ্বিধাবোধ করি বাইরের কোনো রাজ্য গেলে, কারণ এই পশ্চিমবঙ্গটা এমন একটা নোংরা রাজ্যে পরিণত হয়েছে যে ভারতবর্ষে এরকম নোংরা জঘন্যতম পশ্চিমবঙ্গ রাজ্য খুঁজে পাওয়া মুশকিল। রাজ্যের মুখ্যমন্ত্রী, সংবিধানের নামে শপথ নেওয়া রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঘোষণা করিয়ে দিলেন তিনি যত অবৈধ বেআইনি ভোটারদের পাশে আছেন, তাদের সঙ্গে আছেন। বিশ্বাস হয় না যে সংবিধানের নামে শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী এইভাবে বেআইনি অবৈধ ভোটারদের শিখিয়ে দিচ্ছেন কি কি করতে হবে। বিশ্বাস হয় না যে এগুলো আমাদের চোখের সামনে দেখতে হচ্ছে, কানে শুনতে হচ্ছে, তারপরেও কতজন এই নোংরা অর্বাচীন তৃণমূল দলটাকে আজও সাপোর্ট করে যাচ্ছে। তৃণমূলের সেই সমস্ত নারী বাহিনীদের দেখলে লজ্জা লাগে যারা মমতাকে সাপোর্ট করছে। প্রকাশ্য মঞ্চে গোটা বাংলার মানুষকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, কারোকে কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দেব না, যার নামই বাদ যাবে তাকেই তিনি সাহায্য করবেন। নিজের কানকে বিশ্বাস হয় না মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন। ঠিক কি বললেন আগে শুনুন, তারপরে প্রতিবেদনে আসবো। ভালো করে শুনুন, ভাবুন এবং চিন্তা করুন ঠিক কোন রাজত্বে আপনারা বাস করছেন, কয়েকটা বছর পর ঠিক কি হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন, সেই নির্লজ্জতম ভাষণ, টোটাল মুখোশটা আজকে মুখ থেকে খুলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে মুখোশ খুলে যাওয়ার ভাষণ দেখুন আপনারা।
নিজের অধিকার নিজেকে রক্ষা করতে হবে। আমরা আপনাকে থালা বাটি বেচেও সাহায্য করব, মন প্রাণ দিয়ে সাহায্য করব। हम हर मदद करने के लिए तैयार है, लेकिन आप प्लीज मेहरबानी करके कागजा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉरपोरेशन में जाइए, जो Kolkata का है, जो म्यूनिसिपैलिटी का है म्यूनिसिपैलिटी ऑफिस में जाइए, जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए। अगर कुछ भी नहीं है तो आप हमारा जो कैंप चल रहा है उधर में आइए, वो लोग करा देंगे कोऑर्डिनेशन करके। मैं चाहती हूँ आपको शहर का नाम वोटर लिस्ट में रहे, हम जो कर सकता है आपको मदद कर सकता है। একটাই কথা ইশারায় কাফি বলে যাচ্ছি, কেউ খাবে আর কেউ খাবে না তা হবে না, তা হবে না। কারো অধিকার থাকবে, কারো থাকবে না, তা হবে না, তা হবে না। আমার ভোট আমার অধিকার, আমার ভোট হামারা ভোট হামকা অধিকার হ্যায়।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এই ডায়লগটা আপনারা আগেও শুনেছেন, তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন। রাজ্যের ডিএ আন্দোলনের সাথে পাশে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেছিলেন, কেন্দ্রের সরকারি কর্মচারীরা ডিএ পাবে, এখানকার রাজ্য সরকারি কর্মচারীরাও সেই ডিএই পাওয়া উচিত। কারণ তখন সরকার ছিল বামফ্রন্ট, সিপিএম। তিনি তখন ঘোষণা করেছিলেন কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না কমরেড।
কমরেডদের জিজ্ঞেস করুন, কমরেড কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কমরেড।
সেটাই তিনি এখন বলছেন। কিন্তু তিনি কিন্তু কেন্দ্র সরকারি কর্মচারীদের মতন রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভোটের পরে করলেই পারতেন, সব রকম সাহায্য করতাম, ভোটের আগে করছেন তাই বিরোধিতা করছি। কি নির্লজ্জ ভাষণ, আমি আগে কোনোদিন কোনো মুখ্যমন্ত্রীর মুখে শুনিনি। নির্লজ্জ ভাষণ, ঢপবাজি, মিথ্যাবাজি, যত রকমের বাজে ভাষণ। কারা তার পেছনে দাঁড়ালেন এই পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে তার পেছনে কারা নির্লজ্জের মতন দাঁড়িয়ে আছে আর এই রাজ্যের, এই দেশের ক্ষতি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন। দেখুন আপনারা।
তাহলে election এর তিন মাস আগে এসআইআর হয়, পরে কেন করছেন না? সব সহযোগিতা করে দেবো, সবার নাম আছে, চিন্তার কোনো কারণ নেই। দু হাজার দুই মানে আমাকেও ভোটার লিস্টে নতুন করে নাম তুলতে হবে। যদি কেউ ভেবে থাকেন আমার নামটা আছে আর তুলতে হবে না, আমি এখনো এটা ক্লিয়ার নই। তার কারণ দু হাজার দুইতে থাকলেও যে হবে তার কোনো ঠিক নেই, এক একবার এক এক রকম বলছে। দু হাজার দুইতে তো অভিষেকেরও ভোটার লিস্টে নাম নেই, কোত্থেকে হবে? জন্মেছে তো উনিশশো সাতাশির নভেম্বরে। হ্যাঁ, দু হাজার ছয়তে প্রথম ভোট দিয়েছে। যার ভোটার লিস্টে নাম নেই আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই, কারণ আমি মা বাবার সার্টিফিকেট ওখানে ছিল না। মা বাবার সার্টিফিকেট ছাড়াও আরও যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো করিয়ে নেবেন। বুদ্ধি খরচ করুন, প্ররোচনায় পা দেবেন না, উত্তেজনায় পা দেবেন না, BJP র চক্রান্তে নিজের অমূল্য প্রাণ বিসর্জন দেবেন না। প্রত্যেকটা প্রাণ মানবিক প্রাণ, একটা মানবিক প্রাণ অনেক কষ্টে তৈরি হয়। अगर आपका सर्टिफिकेट नहीं है तो जो सर्टिफिकेट आधार कार्ड से कार्ड से जुड़ा है, कोई एक सर्टिफिकेट जो उसमें नाम दिया है वो तो आप कर सकते हैं। আমরাই তো আমার পাড়া আমার সমাধানে অনেক অ্যাপ্লিকেশন এসছে করে দিয়েছি, কত কাস্ট সার্টিফিকেট আমাদের সময় আমরা করে দিয়েছি। আধার কার্ডও নাইনটি নাইন পার্সেন্ট আছে, না থাকলে বিএসকেতে গিয়ে তুলে আসবেন, আমার পাড়া আমার সমাধান তুলে আসবেন, হেলথ ক্যাম্পে গিয়ে তুলে আসবেন। বিএলওকে বলবেন দেখুন বাড়িতে আমি আছি, আমার ভাই কাজে গেছে, আমার ভাই কাজ থেকে যখন আসবে এই সময় আমি বলে রাখবো আপনি আসবেন। এবং এটা আমাদের যারা বিএলও থাকবে, বিএলএ থাকবে পার্টির, বিএলও হচ্ছে গভর্নমেন্ট অফিসার বা টিচার, আর বিএলএ হচ্ছে পার্টির, B L A two. B L O blow blow মাথায় রাখবেন, মানে হচ্ছে অফিসার যে আপনার নাম চাইতে যাবে। আর বিএলএ ব্লা, এটা হচ্ছে এ থেকে শুরু হয় আমাদের অক্ষর ইংরেজিতে, তারা আমাদের হেলথ ক্যাম্পে থাকবে। আধার কার্ড একটা ডকুমেন্ট হিসেবে অ্যাকসেপ্ট হবে, তার সাথে আর একটা চাই। নিশ্চয়ই কারো না কারো বাড়ির দলিল আছে, সবার নয়, কেউ না কেউ একটা বস্তিতে থাকেন, তার একটা ঠিকানা আছে, ভাড়া দেন, তার স্লিপ আছে। কেউ না কেউ একটা দোকানে চাকরি করেন, পেমেন্ট স্লিপ আছে। কারো না কারো, এখন তো সব লোকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ঐক্যশ্রীর সার্টিফিকেট আছে, কন্যাশ্রী আছে, এই রকম ধরনের ওই দশ বারোটার মধ্যে খুঁজে নেবেন। আধার তো সবার আছে। এরা যে বড় বড় কথা বলছে, বলছে তোর পিসির বাবা মায়ের সার্টিফিকেট নিয়ে আয়, মানে অভিষেককে বলছে। ওরা পিসিকে মাসিকে সম্মান পর্যন্ত দেয় না, যেমন দেবে কি করে?
জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা election কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা BJP র নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে।
শুরু হয়ে গেছে গত কয়েকদিন ধরেই, গত কয়েক মাস ধরে যত রকম ভাবে পারা যাচ্ছে বিভিন্ন পুরসভা, পঞ্চায়েত, Kolkata কর্পোরেশন বার্থ সার্টিফিকেট বিলি করা হচ্ছে। কারা বার্থ সার্টিফিকেট নিচ্ছে জানেন? জন্মের একুশ দিনের মধ্যে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন করানোর কথা। কারা নিচ্ছে? চল্লিশ বছর বয়স, পঞ্চাশ বছর বয়স, ষাট বছর বয়স, বোরখা পরে এসে বার্থ সার্টিফিকেট নিচ্ছে। এই রাজ্যটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা আজকের পরেও যদি বুঝতে না পারেন, তাহলে আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কেউ ভাঙাতে পারবে না। কাউকে বাদ দিতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। কাদেরকে বাদ দিতে দেবেন না? অবৈধ ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিতে দেবেন না। সেজন্য তিনি পাড়ায় পাড়ায় ক্যাম্প করছেন এবং কি বলতে হবে সেটাও বলে দিচ্ছেন। পশ্চিমবঙ্গের ইতিহাসে এই রকম নির্লজ্জ ভাষণ কেউ কোনোদিন আগে শুনেছে বলে আমার অন্তত জানা নেই। Suvendu Adhikari বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই বলছেন, কিন্তু আদৌ এই বাংলার মানুষের ঘুম ভাঙবে কি? কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, দেখুন আপনারা।
রাস্তা বন্ধ করে কয়েক হাজার রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী পাঁচশো চল্লিশ কিলোমিটার আমাদের বাংলাদেশের বর্ডারে বেড়া দেওয়ার জন্য এই অনুপ্রবেশকারীদের পিসিমা খালামা Mamata Banerjee ভারত সরকারকে জমি দেয়নি। কারণ এটা কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি পরিবারবাদী private limited company. Muslim League টুর মতো সরকার চালায়। মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ সুরাবর্দী যেসব স্বপ্ন দেখেছিলেন সেই অসম্পূর্ণ স্বপ্নকে পূরণ করছেন খালা মমতা ব্যানার্জির নেতৃত্বে এই চোরামুলিদের সরকার। এরা ল্যান্ড জেহাদ করছে, এরা লাভ জেহাদ করছে। কন্যাদেরকে, বোনেদেরকে তুলে নিয়ে গিয়ে পটিয়ে পাটিয়ে তাদের অভাবের সুযোগ নিয়ে তাদের বিবাহ করে জমি দখল করছে, দু বছর পরে মেরে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, আবার দু বছর পরে তাকে তাড়িয়ে দিচ্ছে, আবার একটা বিয়ে করছে, ইতিমধ্যে চারটে বাচ্চা হচ্ছে। এই অবস্থা হচ্ছে লাভ জিহাদের ফল। ল্যান্ড জিহাদ বললাম, ধর্ম জিহাদ। আপনার বাড়ির আশেপাশে যদি চন্দ্রবড়া পাওয়া যায়, কেউটে সাপ দেখা যায়, গোখরো দেখা যায়, চিতি দেখা যায়, আপনারা কি করেন? কার্বলিক অ্যাসিড ছড়ান, যাতে এই সাপগুলো বাড়িতে না ঢোকে। তাই তো ভারতের নির্বাচন কমিশন তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন। পিল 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 করে বেরিয়ে পড়েছে। হাঁটছে খালা mamata, সাথে কয়লা ভাইপো, আর পিছনে এই সাপেরা এগিয়ে যাচ্ছে। এসআইআর মানছি না, মানব না। আরে যত পারেন চিৎকার করুন। একুশে জুলাই আপনার সুন্দর হিন্দি ভাষণে ধর্মতলায় বলেছিলেন, এসআইআর করনে नहीं दूंगा, लड़के लूंगा, घेराव कर दूंगा। कहा हुआ Mamata Banerjee? हुआ आप क्या करेंगे? आप एसआईआर भी चालू हो गया, घर घर में फॉर्म बांटना भी शुरू हो गया। ग्यारह तारीख का बाद फॉर्म वापस आना भी चालू हो जाएगा। सेवन फरवरी वोटर लिस्ट भी आ जाएगा। और आपका रोहिंग्या और बांग्लादेशी मुस्लिम घुसपैठिया वो कहां जाएगा?
আর কতটা নিচে নামবেন রাজ্যের মুখ্যমন্ত্রী? কতটা নিচে একজন মুখ্যমন্ত্রী নামতে পারে? এসআইআর থেকে বাঁচতে ভুয়ো ভোটারদের, অবৈধ ভোটারদের, বেআইনি অনুপ্রবেশকারীদের ঠিক কি করতে হবে সেটা প্রকাশ্য মঞ্চে গোটা বাংলার মানুষের সামনে শিখিয়ে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। এরপরেও নিজেকে এই পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে গর্ব করে মাথা উঁচু করে অন্য রাজ্যে গিয়ে বলতে পারবেন? লজ্জা লাগবে না আপনাদের? অন্য রাজ্যে গেলে লোকে আপনাকে জিজ্ঞেস করবে আপনারা তো পশ্চিমবঙ্গ থেকে এসেছেন, যেখানে সামান্য টাকার বিনিময়ে বেআইনি অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে এই দেশের নাগরিক বানানোর চেষ্টা হয়। ভারতের ক্ষতি, দেশের ক্ষতি, রাজ্যের ক্ষতি।
পরিচয় দিতে পারবেন ভারতবর্ষের অন্যান্য রাজ্যে গিয়ে? বলতে পারবেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী অবৈধ বেআইনি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম বাংলাদেশি মুসলিমদের শিখিয়ে দিচ্ছেন কিভাবে ভারতবর্ষের ভোটার তালিকায় নিজেদের নাম রাখতে হবে? বলতে পারবেন? নিজেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা বলতে লজ্জাবোধ করি, নিজেকে বাঙালি বলতে লজ্জাবোধ করি। কাদেরকে বসিয়ে রেখেছেন পনেরো বছর ধরে? পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। গদি রাখার জন্য দেশের ক্ষতি, রাজ্যের ক্ষতি, গোটা দেশকে গোটা রাজ্যকে বেঁচে দিতে পারে এই তৃণমূলের সরকারটা। এরপরেও যদি আপনাদের চৈতন্য না হয়, এত কিছু দেখার পরেও, তাহলে কেউ আপনাদের বাঁচাতে পারবে না। ওই আমি মাঝে মাঝে বলি না, যতই তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢালুন, যতই তারাপীঠে গিয়ে মায়ের পায়ে জল দিন, বাবা মা কেউ আপনাদের বাঁচাতে পারবে না। ছাব্বিশে যদি তৃণমূলকে হারানো না যায়, তাহলে কত বড় বিপদ আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনাদের পিছনে ওত পেতে বসে আছে, আপনারা এখনো কল্পনা করতে পারছেন না। হাজার বারোশো টাকার ভাতায় যাদের এখনো চোখে ঠুলি পড়ে আছে, তারা বাংলাদেশ দেখেনি, তারা পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর দেখছে না। কবে এদেরকে চোখ ঘুম থেকে ভাঙাতে পারবো, জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙাতে পারবো, আমি জানি না, সত্যি জানি না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আইনত অধিকার সবার থাকবে, অবৈধ বেআইনি মুসলিম রোহিঙ্গা অনুপ্রবেশকারীদেরও থাকবে। কি নির্লজ্জ ভাষণ, আগে কোনোদিন শুনেছেন বলে আমি অন্তত জানা নেই। এই রাজ্যে অনেকগুলো মুখ্যমন্ত্রী দেখেছে, আপনি তাদেরকে পছন্দ নাও করতে পারেন। কংগ্রেস আমলে সিদ্ধার্থ শঙ্কর রায়কে দেখেছি, বিধানচন্দ্র রায়কে দেখেছি, সিপিএম আমলে জ্যোতি বসুকে দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি। এরকম নির্লজ্জ তোষণমূলক ভাষণ, এরকম নির্লজ্জ মিথ্যা ভাষণ, নির্লজ্জভাবে অবৈধ বেআইনি ভোটারদের পাশে দাঁড়ানোর ভাষণ আমি আজ অব্দি কোনো মুখ্যমন্ত্রীকে দিতে দেখিনি। আপনি পছন্দ নাই করতে পারেন, আমারও পছন্দ নয়, আমারও সিদ্ধার্থ শঙ্কর রায়কে পছন্দ ছিল না, বা জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যকে পছন্দ ছিল না, আলাদা কথা। কিন্তু এইরকম নির্লজ্জ মিথ্যা ভাষণ, একেবারে অবৈধ বেআইনি ভোটারদের পাশে দাঁড়ানোর ভাষণ আগে কোনোদিন শুনেছি বলে আমার মনে পড়ছে না। কি বলবেন আপনারা? এরকম নির্লজ্জ নোংরা দল গোটা পৃথিবীর পলিটিক্সে আগে কোনোদিন আপনারা দেখেননি। লজ্জা লাগে নিজেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা বলতে। পরিবর্তন চাই। এত কিছুর পরেও, এত কিছু জানার এবং দেখার পরেও যারা এই নোংরা তৃণমূল দলটাকে ভোট দেবে, তাদেরকে আমি মানুষ বলে মনেই করি না। গায়ে যদি মানুষের চামড়া থাকে, মনুষ্যত্ব বোধ বলে যদি কিছু থাকে, তাহলে সে কোনোদিন তৃণমূলকে ভোট দিতে পারে না। আর তৃণমূলকে ভোট দিলে এই সমস্ত চুরি, দুর্নীতি, পাপ, অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে দেশ এবং রাজ্যের ক্ষতি করা, এই সমস্ত পাপের কর্মফল তাদের প্রত্যেককে এই জীবনেই শোধ দিয়ে যেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। কি বলবেন আপনারা?
এরকম নির্লজ্জ ভাষণ কখনো শুনেছেন? mamata বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী শিখিয়ে দিচ্ছেন এসআইআর কে কিভাবে ফাঁকি দেওয়া যাবে, অবৈধ বেআইনি ভোটারদের পাশে দাঁড়াচ্ছে। এরপরেও যদি আপনাদের লজ্জা না হয়, কেউ আপনাদের বাঁচাতে পারবে না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, নিজে দায়িত্ব নিয়ে যতটা সম্ভব শেয়ার করুন। দেখতে থাকুন the news Bangla. বাংলার মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত খবর চেপে গেলেও আমি তো আপনাদের বলেছিলাম যে বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।